সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশায় জল ঢেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, আপনারা সকলেই জানেন একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি একাই, তবে তাদের শরিক দলগুলোকে নিয়ে সরকার গড়তে চলেছে NDA জোট। তবে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোট। অর্থাৎ NDA জোটের শরিক দলগুলোকে ভাঙানোর চেষ্টা করছিলেন ইন্ডিয়া জোটের নেতাকর্মীরা, তবে তাদের সমস্ত আশায় জল ঢেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি চালেই কুপোকাত ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোটে একেবারে বড়সড় ভাঙন ধরালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাদের বড়সড় শরিক দল একেবারে সরাসরি NDA জোটে জোট। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আপনারা সকলেই জানেন আগামীকাল ছিল NDA এবং ইন্ডিয়া জোটের বৈঠক। একে একে সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের NDA এবং ইন্ডিয়া জোটকে সমর্থন করতে যাচ্ছিল। এই আবহে বাংলা থেকে হাজির হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক ব্যানার্জি। তবে ইন্ডিয়া জোটের সমস্ত প্ল্যানকে ভেস্তে দিলেন মোদি শাহের জুটি। কি হয়েছে এক্স্যাক্টলি দেখুন। ভোট মিটতেই বুধবার সন্ধ্যায় বৈঠকে বসেছে ইন্ডিয়া জোট এবং NDA জোট। সেই বৈঠকে যোগ দিতে একে একে দিল্লি গিয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু, অন্যদিকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সাংসদ তথা তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay প্রমুখ নেতারা। কিন্তু এসবের মধ্যেই খবর এলো মহারাষ্ট্র থেকে, যা শুনে ইন্ডিয়া জোটে কিন্তু ধরহরিকম্প বেঁধে গিয়েছে। সেই সাথে ভোটের ফল ঘোষণা হতেই ফাটল ধরল ইন্ডিয়া জোটে। ইন্ডিয়া জোটে কিন্তু বড় সড় ফাটল। কি হয়েছে? খানিক গোসা করেই বুধবার ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দিলেন না ইন্ডিয়া জোটের বড় শরিক মহারাষ্ট্রের শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরে। এইটা বড়সড় কিন্তু একটি ভাঙন। উদ্ধব ঠাকরে ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দিলেন না। কি হয়েছে? সূত্রের খবর, সাঙ্গালি আসনে প্রার্থী দেওয়া নিয়ে কংগ্রেসের ওপর বেজায় চটেছেন শিবসেনা প্রধান উদ্ধব ঠাকরে। বুধবার কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ের বাসভবনে ইন্ডিয়া জোটের বৈঠক ছিল। সেই বৈঠকে 27টি দলের হাজির হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈঠকে যোগদান করার কথা ছিল মহারাষ্ট্রের শিবসেনা প্রধানেরও, কিন্তু সেই বৈঠকে তিনি হাজির দিলেন না। এছাড়াও আরও ভাঙন ধরেছে ইন্ডিয়া জোটে। আপনারা দেখুন প্রতিবেদনটি, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন বিষয়টি।
কিন্তু ইন্ডিয়া জোটের সমস্ত নেতারা একে একে দিল্লি পৌঁছাতেই শুরু করলেও খারাপ খবর দিয়েছেন শিবসেনা প্রধান, যার ফলে মনে করা হচ্ছে ইন্ডিয়া জোটের সমস্ত প্ল্যান ভেস্তে গেল, সরকার গঠনের স্বপ্ন বোধহয় অধরাই থেকে গেল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, সেই স্বপ্ন, এছাড়াও রাহুল গান্ধীর যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু অধরাই থেকে গেল। মোদি শাহের চালে একেবারে কুপোকাত হয়ে গেল ইন্ডিয়া জোট। শিবসেনা গোষ্ঠীর প্রধান চন্দ্রহার পাটিলের বিরুদ্ধে কংগ্রেসের নির্দল প্রার্থী বিশাল পাটিলকে দাঁড় করানোয় কংগ্রেস শিবিরের ওপরে চটেছেন উদ্ধব ঠাকরে। তার কথায়, এইভাবে প্রকাশ্যে জোটের ধর্ম ত্যাগ করে কংগ্রেস খোলাখুলি বিশাল পাটেলকে সমর্থন করায় এবার জোটের বৈঠক থেকে সরে দাঁড়ালেন শিবসেনা প্রধান। এইভাবে তাকে একেবারে ষড়যন্ত্র করে তাদের প্রার্থীকে হারিয়েছে কংগ্রেস এবং জোটের যে নিয়ম, সেই নিয়ম কিন্তু মানেনি কংগ্রেস, এমনটাই দাবি উদ্ধব ঠাকরের। সেই জন্য তিনি ইন্ডিয়া জোট থেকে সরে দাঁড়িয়েছেন। এসবের মধ্যেই মনে করা হচ্ছে দলবদলে খুব শীঘ্রই বিজেপিতে যোগ দিবেন উদ্ধব ঠাকরে। আপনারা জানেন, এই উদ্ধব ঠাকরে ভোট গণনার আগেই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছিলেন, কারণ ইতিমধ্যেই দেখা গিয়েছে বিজেপির সঙ্গে জোট করে রাজ্যে আরও 18টি আসন পেয়েছিলেন তিনি। এর আগে কিন্তু বিজেপির সঙ্গে জোট করেই 18টি আসন পেয়েছিল এই উদ্ধব ঠাকরে। কিন্তু এবারের লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট করে পেয়েছে মাত্র 9টি আসন। এর আগে কিন্তু 18টি আসন পেয়েছিল বিজেপির সঙ্গে জোট করে উদ্ধব ঠাকরে। কিন্তু আসন্ন এই লোকসভা নির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট করে মাত্র 9টি আসন পেয়েছে উদ্ধব ঠাকরে। তাই বিজেপি যে উদ্ধব ঠাকরের সাথে সমঝোতার পথে হাঁটবে সেই জল্পনা কিন্তু কেউ উড়িয়ে দিচ্ছে না। এই উদ্ধব ঠাকরে যে বিজেপির সঙ্গে হাঁটতে চলেছে সেই জল্পনা কিন্তু উড়িয়ে দিচ্ছে না। তবে ফলাফল ঘোষণার আগেই উদ্ধব ঠাকরে গিয়েছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে বা সাক্ষাৎ করতে, সেখান থেকে কিন্তু জল্পনা বাড়তে শুরু করেছিল। আর ইন্ডিয়া জোটের এত বড় একটি শরিক ইন্ডিয়া জোটে যোগ না দেওয়ায় সেই জল্পনা কিন্তু আরও জোরালো হয়েছে। আর এই সরকার গঠনের দড়ি টানাটানির খেলায় যদি উদ্ধব ঠাকরে বিজেপির ঘর ওয়া পশি হয়, তাহলে নিঃসন্দেহে স্বস্তিতে এনডিএ শিবির, অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু প্রবল স্বস্তিতে। বিশেষ করে ইন্ডিয়া জোটের বৈঠকে উদ্ধব ঠাকরের অনুপস্থিতিতে সেই প্রশ্ন কিন্তু নতুন করে মাথাচাড়া দিচ্ছে রাজনৈতিক মহলে। তাই এখন সকলের নজর এই মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরের পরবর্তী অবস্থানের দিকেই রয়েছে। তবে ইন্ডিয়া জোটের শরিকরা কিন্তু এই নিয়ে প্রবল চিন্তায়। দর্শক, ইতিমধ্যেই ইন্ডিয়া জোটকে সমর্থন করেছেন চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, এবং তারা লিখিত সমর্থন দিয়ে দিয়েছে যে NDA জোট কিন্তু সরকার গঠন করতে চলেছে। আর এই নিয়ে কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে দুর্নীতিবাজ নেতাদের, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শপথ নেওয়ার পর তার প্রথম কাজ হবে দুর্নীতিবাজদের জেলে ভরা। আর তৃতীয়বারের জন্য আবারও কিন্তু প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী, যা দেখে গরু চোর, কয়লা চোর, চাকরি চোর, আপনারা জানেন একাধিক চোর কিন্তু জেলে রয়েছে, তবে বড় মাথারা গ্রেপ্তার হয়নি। আর এই বড় মাথাদের গ্রেপ্তারের কাউন্টডাউন কিন্তু এবার শুরু করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও দর্শক, ইন্ডিয়া জোটের যে স্বপ্ন ছিল তারাই সরকার গড়বে এবং নীতিশ কুমার এছাড়াও চন্দ্রবাবু নাইডুকে তারা কিন্তু প্রলোভন দেখিয়েছিল। তবে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু এনডিএর কাছে যে যে দাবিগুলো রেখেছিল, মানে বিজেপি নেতৃত্বর কাছে যে যে দাবিগুলো রেখেছিল, সেই সমস্ত দাবি কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মেনে নিয়েছেন এবং তারা তাদের শরিক দলগুলোকে নিয়ে একসাথে কাজ করবে একথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। যখন ইন্ডিয়া জোট NDA জোটের শরিকদের ভাঙাতে ব্যস্ত, তখন নিজেদের ঘর সামলাতেই পারল না ইন্ডিয়া জোট। একেবারে বড়সড় ভাঙন ইন্ডিয়া জোটে, জানিয়ে দুর্নীতিবাজরা কিন্তু প্রবল চিন্তায়। ধন্যবাদ দর্শক।